আমি মনে করি যে এই পরিবেশটা খুব ভালো থাকবে কারণ ভোটারদের মধ্যে সাধারণ পাবলিকের মধ্যে ওই যে একটা আগ্রহ ছিল পনেরো বছরে তো কোনো সতেরো বছরের কোনো ইলেকশন হয়নি যার যার ভোট কেউ দিতে পারেনি এবারে মনে হয় আগ্রহটা বেশি হবে

সবার সাথে কম্পিটিশন হবে প্রকাশ যে ইয়াং প্রতিদ্বন্দ্বিত প্রতিদ্বন্দ্ব হিসেবে আপনি চিনি রাখেন তার দেখি রেখে বলতে তাহলে কিভাবে বলবো আপনাকে